Hey guys, welcome back to Anita Rajput creations. তো তোমাদের জন্য নিউ ব্লগ চলে এসেছে। আজকের ব্লগে আমি গঙ্গাসাগর ঘুরতে যাওয়ার পুরো ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আমরা স্টিমারে করে চলে যাচ্ছি গঙ্গাসাগর কপিল মুনির আশ্রম। একটা স্টিমারে প্রায় 2000-এরও বেশি লোকজন ছিল এখানে, প্রচুর ভিড় তোমরা দেখতেই পাচ্ছ। স্টিমারের কাছে কত বক উঠছে, আমরাও অনেক কিছু, কেউ বিস্কুট কেউ দানা খেতে দিচ্ছিল, ওরাও খাচ্ছিল।
ফাইনালি আমরা কপিলমুনি আশ্রমে চলে এসেছি।
এই সেই কপিল মুনির আশ্রম। এটা কপিলমুনি সরোবর, এখানে অনেকে স্নান করছে। এটা হচ্ছে সেই গঙ্গাসাগর, যেটা আমরা সবাই শুনেছি যে সব সাগর বারবার, গঙ্গাসাগর একবার। এইখানে স্নান করে যার যা পাপ ছিল সব ধুয়ে ফেলেছে। আমার শরীরটা ভালো ছিল না, একটু জ্বর ছিল, তাই আমি স্নান করিনি, আমি আমার পাপ ধুতে পারিনি। So sad. এই ঠান্ডার মধ্যেও অনেকে এই গঙ্গাসাগরে ডুব দিচ্ছে।
কপিলমুনির আশ্রম দর্শন হয়ে গেছে, এবার আমরা ফিরে যাব আমাদের হোটেলে। পরের দিন আমরা সকাল সকাল বেলুড় মঠ চলে এসেছি। বেলুড় মঠে স্নান টান করে এখানে খাওয়া দাওয়া করা হয়েছে। এই ভদ্রলোক গঙ্গার ধারে বসে গীতা পাঠ করছিলেন। ইনি আসলে গীতা পাঠ মোটেই করেননি, ইনি লোকজন এদিক ওদিক মানুষের স্নান করা এইসব দেখছিলেন, মানে ওই গীতা পাঠের নামে ভণ্ডামি যাকে বলে। এবার আমরা দক্ষিণেশ্বর কালীবাড়িতে মা কালীর দর্শন করতে যাব।
হ্যাঁ, প্রচুর ভিড় ছিল।
মন্দিরে ঢোকার আগেই ফোন, ব্যাগ সব জমা নিয়ে নিয়েছিল, তাই মন্দিরের ভেতরে কোনো ফটো বা ভিডিও আমরা করতে পারিনি। এইটুকুই জাস্ট রাস্তাতেই একটু ভিডিও বানিয়েছিলাম, ব্যাস এইটুকুই। পরের দিন সকালবেলা আমরা তারকেশ্বর মন্দিরে চলে এসেছিলাম সকাল সকাল স্নান করে বাবা তারকনাথের পুজো দেওয়ার জন্য। এখানেও মন্দিরের বাইরে থেকেই ভিডিও বানিয়েছি, মন্দিরের ভেতরে ভিডিও তোলার পারমিশন ছিল না।
হুম। ভিডিও।
এটা হচ্ছে জয়রামবাটি কামারপুকুর। তো তখনও গেট খোলা হয়নি, 3:30-এর পর গেট খোলা হয় বিকালবেলা। তো ততক্ষণ আমরা বাইরের দোকানগুলো একটু ঘুরছিলাম। এখানেও ভেতরে ভিডিও করা, ভিডিও বা ফটো তোলার কোনো পারমিশন ছিল না, তাও লুকিয়ে একটু ভিডিও করে নিয়েছি। অনেকেই করছিল আমার মতো, আমিও করে নিয়েছি। খুব সুন্দর জায়গা এটা। এটা হচ্ছে বাঁধানো ঘাট, কামারপুকুর যেটা বলে। অনেক জায়গায় ভেতরে ভিডিও তোলার পারমিশন নেই, তাই সব ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো চলো আজকের ভিডিও এইটুকুই।